আবার নদীয়ার ফুলিয়া থেকে ভেজাল ঘি উদ্ধার। বিশেষ অভিযান চালিয়ে নদীয়ার ফুলিয়া বেলেমাঠ এলাকার এক ব্যবসায়ীর বাড়ি থেকে তিনশো পঁচাত্তর কেজি ভেজাল ঘি, ঘি তৈরিতে ব্যবহৃত ডালডা এবং ভেজাল সোয়াবিন তেল উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। বিস্তারিত রিপোর্ট। ফের ভেজাল ঘি, ঘি তৈরিতে ব্যবহৃত ডালডা, ভেজাল সয়াবিন তেল উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। বৃহস্পতিবার শান্তিপুর ফুলিয়া বেলেমাঠ এলাকার বিশেষ অভিযান চালায় ফুলিয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে খবর, ফুলিয়া বেলেমাঠ এলাকার বাসিন্দা নিত্য পাল নামে এক ঘি ব্যবসায়ীর বাড়িতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। ওই ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ তিনশো পঁচাত্তর কেজি ভেজাল ঘি, ঘি তৈরিতে ব্যবহৃত ডালডা এবং ভেজাল সোয়াবিন তেল উদ্ধার করেছে। যদিও পুলিশ সূত্রে খবর, নিত্যপাল নামে ওই ব্যক্তি ভেজাল ঘিয়ের ব্যবসা করছিলেন। অভিযোগ আসার পরই হানা দেয় পুলিশ। তবে অভিযুক্ত নিত্যপাল বর্তমানে পলাতক। যদিও পুলিশ অভিযুক্তকে খুঁজে পেতে তল্লাশি শুরু করেছে। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।